অন্তর্বর্তী সরকার দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে মন্তব্য করে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, বর্তমান সরকার যত দ্রুত বিদায় নিবে ততই দেশের জন্য মঙ্গল হবে। রাজধানীর মিরপুরে জাতীয় পার্টির ইফতার মাহফিলে হামলার প্রতিক্রিয়ায় জি এম কাদের বলেন, সরকার সব উগ্রপন্থীদের এক করে উদারপন্থীদের ফ্যাসিবাদের দোসর আখ্যা দিয়ে রাজনীতি থেকে বের করে দিতে চাইছে। লুৎফর রহমান সোহাগের রিপোর্ট।
বলহীন করেছেন এবং পুলিশ এখন কার্যকর করতে পারছেন না, সেনাবাহিনী সে আমাদের রক্ষা করছে।
রাজধানীর মিরপুরের কাফরুলে জাতীয় পার্টির ঢাকা মহানগর উত্তরের ইফতার মাহফিলে যোগ দেন পার্টির চেয়ারম্যান জি এম কাদের।
এইভাবে তো দেশ চলতে পারে না। অন্য কথা বলার ছিল অনেক কিছু
কেন্দ্রীয় নেতাদের বক্তব্য শুরুর পর অনুষ্ঠানে একদল যুবক হামলা চালায়। জাতীয় পার্টির নেতাকর্মীরা প্রতিরোধ গড়ে তুললে পিছিয়ে যায় হামলাকারীরা। ধস্তাধস্তিতে দুই সাংবাদিক সহ ৫ জন আহত হয়েছেন। হামলাকারীরা সাংবাদিকদের মোবাইলও কেড়ে নেয়। পরে ঘটনাস্থলে সেনাবাহিনী আসার পর আবার অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। ঘটনার প্রতিক্রিয়ায় রাতে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে বলেন, অনিরাপদ পরিবেশ তৈরি করে দেশকে আগুনের মুখে ঠেলে দিচ্ছে সরকার।
বলা হয় আমাদের বেশিরভাগ মানুষ লিবারেল, তাহলে লিবারেলদেরকে বাদ দিয়ে আমরা কেউ এখানে সেফ না। ওনাদের এখন উনি যেহেতু ওনারা পারছেন না, ওনাদের এখন ছেড়ে দিয়ে যাওয়া উচিত। যদি অন্য কেউ পারে ভালো করে, তাহলে দেশের মানুষ একটা রক্ষা পাবে। এবং এই সরকার যে নির্বাচন নির্বাচন করছেন, আমি মনে করি এটা একটা সম্পূর্ণভাবে একটা অকার্যকর সরকার, তাদের কোনো নিয়ন্ত্রণ কোনোখানে নেই। এখানে নির্বাচনের নামে একটা প্রহসন হবে। আর তারা তো তাদের যেমন সক্ষমতা নেই।
সরকার নিরপেক্ষতা হারিয়েছে দাবি করে জি এম কাদেরের মন্তব্য, অকার্যকর সরকারের অধীনে গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব হবে না।
ওনারা দেশকে বিভক্ত করছেন, দেশকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছেন, একজন আরেকজনের পিছনে লাগিয়ে দিচ্ছেন।
Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।